আসসালামু আলাইকুম। Abkblock Factory-র পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মূলত আমাকে একটি ভাই কমেন্ট করেছিল যে আমাদের মালের প্রাইসটা অনেক বেশি এবং আমাদের অন্য সব ফ্যাক্টরিতে নাকি, অনেক বড় বড় ফ্যাক্টরিতে নাকি মালের প্রাইস কম, কিন্তু পিএসআই 3 থেকে 4 হাজারের উপরে আসে। তো মূলত এর জন্য ভিডিওটা করা আর কি। তো আমাদের যে মালের প্রাইসটা বেশি, তো এটা হচ্ছে আমরা কি ম্যাটেরিয়ালস ইউজ করি হয়তো ভাই আপনি জানেন না। আর পিএসআই কত আসে এটা কিন্তু আপনি প্রশ্ন করেন নাই, শুধু শুধু সরাসরি বলে দিয়েছেন যে পিএসআইটা অনেক বেশি আসে অন্য সব ফ্যাক্টরিতে। ঠিক আছে, এটা মানলাম আমি। তো যদি আপনি আমাকে কমেন্ট করতেন যে ভাইয়া আপনাদের পিএসআই কত আসে, তো সেক্ষেত্রে আমি বলতে পারতাম, তারপর আপনি বলতে পারতেন হয়তো যে পিএসআই কম হয় আপনাদের, তো ওদেরটা বেশি আসে। তো ওরা কি ম্যাটেরিয়ালস ইউজ করে, মালটা কীভাবে বানায় তা আমি জানি না, তো আমি কীভাবে বানাই ওইটা আমি জানি। আর মূলত কথা হচ্ছে গিয়া, হ্যাঁ ভাই, আমরা বাঙালির হচ্ছে এরকম যে আমরা যে জায়গাতে 2 টাকা কম পামু সেই জায়গাতেই অবশ্যই যাবো, ঠিক আছে? আমরা হচ্ছি বাঙালিরা এরকম। তো আমি কিন্তু কথাটা মিন করে বলতেছি না, জাস্ট আপনি কমেন্ট করছেন তার তুলনায় আমি রিপ্লাইটা দিতেছি আর কি, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ভাই, আমরা কিন্তু মালের মধ্যে ইউজ করি হচ্ছে যে ম্যাটেরিয়ালসগুলো, এটি হচ্ছে পাথর এবং সিলেকশন স্যান্ড, কোনো সাদা বালি ইউজ করি না, লোকাল কোনো বালি ইউজ করি না, যার কারণে আমাদের মালের কষ্টটা একটু বেশি আসে। আর সেক্ষেত্রে আমাদের মালের রেটটা একটু বেশি পড়ে। দেখা গেছে যে যদি আমরা বালি ইউজ করতাম, বালির রেটটা কিন্তু কম, পাথরের তুলনায় কম। পাথর এক সেফটি পাথরের দাম দিয়ে আমি কিন্তু 6 সেফটি বালু ক্রয় করতে পারবো, ঠিক আছে? কারণ বালির রেটটা কম এবং পাথরের রেটটা বেশি এবং সিলেকশনের প্রাইসটাও কিন্তু অনেক বেশি। তো আমরা কিন্তু কোনো বালি ইউজ করি না। যদি এটার মধ্যে এক সেফটি 2 সেফটি বালি ইউজ করতাম তাইলে কিন্তু আমাদের মালের কষ্ট একটু কম পড়তো, হয়তো বা বুঝতেই পারছেন। আর আমি আমার মালের পিএসআইটা বলবো না, অবশ্য আপনার যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন, ঠিক আছে? তো দর্শক সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তার উপরে ডিপেন্ড করে একটা ভিডিও বানাবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।